হ্যাঁ, নমস্কার। তো হ্যাঁ, কোথা থেকে বলছো, নাম বলো।
ভালো আছেন? আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, হ্যাঁ, স্বপন কুমার দে।
আচ্ছা স্বপন বাবু, অলরেডি স্বপন বাবু আছে। স্বপন বাবু, আজকে আমরা সরাসরি কথা বললাম, যেগুলো যেগুলো কথা আগের বার বলে রেখেছিল সেগুলো সব মিলেছে।
একদম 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 মিলেছে।
স্বপন বাবু, আজকে যে সরাসরি বলে দেওয়া হলো যে ওই যেই জায়গাটা আমের আচার রাখা আছে, একদম কি সেই জায়গাতেই আমের আচার রাখা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
একদম সবকিছু মিলেছে তো?
হ্যাঁ একদম।
একদম। আপ
আমাদের আপনার কথা এতটুকু এধার ওধার হয়নি, আজ দীর্ঘদিন যা বলে আসছেন সবই ঠিক।
হ্যাঁ মৃদুল, সরাসরি আজকে যেসব আমাদের কনসালটেন্সি হলো কেমন লাগলো এবং কেমন ফিলিংস হলো যে সমস্ত কিছু বলে দেওয়া হচ্ছিল এবং কোন দিকে কি ব্যাপার হয়েছিল এবং কি ঘটনা ঘটলো এবং তোমার আজকে পায়ে একটা কাটা ফুটেছে সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে, কেমন লাগলো মৃদুল?
না,
একদম ঠিক, একদম ঠিক গুরুজি, একদম ঠিক। আম- আপনার সান্নিধ্যে আসা এটাই সবচেয়ে বড় পুণ্যের ব্যাপার, তারপরে তো পরের কথা।
ঠিক ঠিক ঠিক
আপনার সান্নিধ্যে আসাই সবচেয়ে বড় পুণ্যের ব্যাপার, মানে ভগবান না কৃপা করলে আপনার কাছে আসা যায়নি।
ঠিক ঠিক
এটাই আমি প্রথম অনুভূতি আর কি। এটা আমি একটা যেটা আমি দীর্ঘদিন অনুভব করে পাচ্ছি, যেটা আপনার সংলগ্নে এলে মানে বহু পুণ্য, মানে কোটি জন্মের পুণ্য করলে মনে হয় আপনার কাছে আসা যায়।
একদম একদম ঠিক ঠিক
এটা ঠিক, এটা নিশ্চিত, একবারে বাস্তব কথা। এটা কিন্তু আমি নিজে থেকে বলছি, এটা একদম বাস্তব কথা।
একদম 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 একদম, মানে যা বলেন তাই ঘটেছে এবং সবই সব ঠিক আছে। আপনার এত
ঠিক ঠিক
আপনার কাছে যদি স্থির মেরে থাকা যায়, মানে স্থির ভেবে যদি কোনো কিছু করা যায়, কাজ আমি জানি নিশ্চিত, মানে স্বয়ং মহাদেব যা আর আপনি একই, সে
ও কাজ হবেই হবে।
একদম ঠিক ঠিক।
হবেই, কোনো অসুবিধা নেই। না, আমি স্যাটিসফাইড, নিজে থেকে স্যাটিসফাইড।